পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার কথা। শ্রী শ্রী অবিন দাদা শ্রী শ্রী Acharyadev এর দিনলিপিটা কীভাবে কাটান সেটা বলেছিলেন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বর্তমান Acharyadev ও অনেক কিছু বলেছেন। তাই এই আজকের এই গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের সবারই জানা দরকার, ভালোভাবে জানা দরকার। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা বলছেন, আপনাদের আবারও বলি, সৎসঙ্গের টাকায়, ইষ্টভীতির টাকায় না আমি হাত দিই, না আমার পরিবারের কেউ ওই টাকা ব্যবহার করে। ওই টাকায় আমাদের পেট চলে না। এই যে এই মন্দিরের অর্থাৎ অমরধাম দেখছেন, যা বা যত মন্দির আছে কোনোটাই আমার বা আমার বাবার বা আমার ঠাকুরদার নয়, ছিলও না, সব সৎসঙ্গের নামে। এর পাশের যে বাড়িটা সেটাও সৎসঙ্গের নামে। শুধুমাত্র তার পাশে একটি বাড়ি আছে যেটা আমার মায়ের অর্থাৎ বড় বৌরানীমার নামে আছে। ওটা আমার মাকে আমার মামা বাড়ির দাদু কিনে দিয়েছিলেন। বাকি কিছু নেই আমাদের নামে, পুরোটাই দয়ালের। আমি নিজের ব্যবস্থা করে নিয়েছি, তা দিয়েই আমি এই গাড়ির ভাড়া, খাওয়া দাওয়া, যেখানে যায় সেখানে খরচা, সব কিছু। না আমি প্রণামী নিই, না আমি কারোর কাছ থেকে টাকা নিই। তাই আপনাদের কোনো অজুহাত আমি শুনব না। এবারে তিনি বলছেন, তিনি Acharyadev এর সারাদিনের দিনলিপি বলছেন। তিনি বলছেন, বাবাকে অর্থাৎ Acharyadev কে ছোট থেকে দেখে আসছি, উনি এখন Acharyadev. সকালে উঠেন সেই উষাকালে, তারপরে নাম জপ, ইষ্টভীতি এসব করে তিনি প্রার্থনায় যান। সেখান থেকে আসেন, এসে যা চাটুকু খেয়ে বসে পড়েন নিজের বইপত্র নিয়ে লেখাপড়া করতে। তারপর বেরিয়ে যান নামের সময়ে আশ্রমের উদ্দেশ্যে। আবার সেখান থেকে 9:30 10টার দিকে বাড়ি ঢুকেন। এক গ্লাস জল খেতে না খেতে ওনার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। শুরু হয়ে যায় নিবেদন শোনা, এদিক ওদিক সকলের কথা শোনা। এসব করতে করতে দুপুর গড়িয়ে যায়। তারপর তিনি উপরে এসে হালকা কিছু খাওয়া দাওয়া করে এত গোটা দিনের পরে মায়ের সাথে হয়তো তার একবার কথা হয়, তারপর একটু যদি টিভি দেখেন, না হলে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই করতে করতে বিকেল হয়, তারপর আবার প্রার্থনায় যান। সেখান থেকে এসে এক কাপ কফি খাওয়া সময় হতে না হতে আবার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। তারপর রাত 11টায় নাটমণ্ডপ থেকে ফিরে এসে তিনি ঘুমিয়ে যান, কারণ সেই সকালে আবার 3টে 4টে থেকে পুরো দিন চালু হয়। এইভাবে নিজের পুরো জীবনটা সৎসঙ্গের জন্য তিনি দিয়েছেন।
আমি এখন এভাবে জীবন ব্যতীত করছি, একদিন আসবে আমিও জানি আমাকেও বাবার মতো এভাবেই চলতে হবে। তাই আমরা সৎসঙ্গকে নিজেদের পুরোটাই দিয়ে দিয়েছি, তাই সৎসঙ্গের পুরোটাই আমরা ব্যবহার করতে পারি। আপনিও দিয়ে দেন, দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। পরম পূজ্যপাদ অবিন দাদা 24শে জুন অমরধামে বসে রাত্রি 10:30টার সময় এই কথাগুলো বলেছিলেন। পরম পূজ্যপাদ Acharyadev একবার বলেছিলেন, পরমপিতা যখন নররূপে ধরাধামে আসেন তিনি তখন রক্ত মাংসেরই মানুষ। সেই ভূমিকাতেই তিনি চারপাশের মানুষের মধ্যে দেবত্বকে জাগিয়ে তোলেন। তিনিও তোমার আমার মতোই সুখ দুঃখ বেদনা ব্যথা আশা আকাঙ্ক্ষা উৎকণ্ঠা ভরা এক মানুষ। তাই তো তাকে অনুসরণ করা আমার পক্ষে এত সহজ, এটা ভাবতে হয়, এটাই বলতে হয়। রামচন্দ্র ভগবান, তবু তাকে দুয়ারে দুয়ারে ঘুরে সীতার খোঁজ করতে হয়েছিল কেন? তিনি তো অন্তর্যামী, তিনি তো বসে বসেই বলে দিতে পারতেন সীতা কোথায়, কিন্তু তাকেও কর্ম করতে হয়েছে। এটা কর্মের জগৎ, তাই আমাকেও কর্মই করতে হবে। শ্রী শ্রী ঠাকুর একবার উচাটন হয়ে আছেন, একদল লোকের পাটনায় পৌঁছানোর কথা, পৌঁছালো কি না খবর পাচ্ছেন না, তার জন্য তিনি উতলা হয়ে পড়লেন। তিনি তো অন্তর্যামী, তাহলে তিনি পাটনার খবর জানতে পাচ্ছেন না কেন? অতএব এইসব ঘটনা লোকের কাছে না বুঝে বলা ঠিক নয়। তিনি যা করে গেছেন, দেখিয়ে গেছেন, আমাকেও তাই করতে হবে। আজকে যে আমি আছি, কালকে যখন আমি পৌঁছাবো তখন আমি বেটার আমি হতে পেরেছি কি না, এটাই আমার লক্ষ্য, বিবেচ্য হওয়া উচিত। সৎসঙ্গ করতে হলে এভাবেই করতে হয়, উৎসব করতে হলে এভাবেই করতে হয়। শুধু শুকনো নিয়মের কথায় আমি বিশ্বাসী নই। এইগুলি সব আমাকে আমার ঠাকুরত্ব লাভ থেকে বন্দি করে রেখেছে। এমনকি আমি এও বলছি, ইষ্টভীতি যখন আমরা অন্তরের আবেগ ছাড়া করি তখন সেটা যান্ত্রিক একটা অনুষ্ঠান মাত্র। আমার নিজের একবার এই অভিজ্ঞতা হয়েছিল বলে তিনি বলছেন। 2016 সালে তিনি যখন দীক্ষা পরিক্রমায় উড়িষ্যায় ছিলেন, সেই দিন একদিনের কথা বলছেন। বলছেন, ভোরবেলা যখন ইষ্টভীতি করছি, দেখছি মুখ থেকে উড়িষ্যার মন্ত্র বেরাচ্ছে। আমি সচেতন হলাম। তারপর তিনি বলছেন, একটা প্রশ্ন মনের মধ্যে উদয় হলো আমার সাবকনসাস মাইন্ডে, অর্থাৎ অবচেতন মনে, আমাকে মন্ত্রটা বলালো। আমি কনসাস ছিলাম না, অবচেতনভাবে একটা কাজ করছিলাম মাত্র। তারপর আমি যেভাবে ইষ্টভীতি নিবেদন করি সেইভাবে করলাম। তাই আমি বলি, এই অনুষ্ঠানগুলো আমাদের কোনো কার্যক্রম নয়, মন্দিরটা আমাদের প্রধান লক্ষ্য নয়। প্রত্যেকেই হৃদয় দিয়ে তাকে ভালোবাসবে, দেখবে অন্য জগতের সন্ধান করতে হবে না, এই জগৎটাতেই প্রেমের প্লাবন জেগে উঠবে। তাই উৎসবে যেন এই প্রেমটা সর্বত্র ধরা পড়ে, কোনো যান্ত্রিকতা নয়। যে উৎসবে ধনী থেকে দরিদ্র সবার জন্য সমান আবেগ, সমান জায়গা, সমান সমাদর থাকবে, সেইটা হবে প্রকৃত উৎসব।
তিনি এইভাবে আমাদের বোঝালেন, পরম পূজ্যপাদ অবিনদাদাও এইভাবে আমাদের বোঝালেন। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের আলাদা করে কিছুই দেননি, আর ঠাকুরবাড়ির সবাইকেও আলাদা করে কিছুই দেননি। তারা প্রতিটি জিনিস অক্ষরে অক্ষরে নিয়ম করে পালন করে চলেন, তাই তারা আমাদের কাছে দেবতা। আর আমরা সাধারণ মানুষ হয়ে শুধু বিচার বিবেচনা নানা রকম কথা বলতে থাকি। তাই আমরা এগুলো থেকে যথেষ্ট সচেতন হব যে ঠাকুরবাড়ি কে কী করে, Acharyadev এর দিনলিপি কী, কীভাবে তিনি ঠাকুরকে জীবনটা দিয়েছেন আমাদের জন্য, জনসাধারণের জন্য, ভক্তমণ্ডলীর জন্য, কীভাবে তিনি সারাদিন অতিবাহিত করেন, সেই কথাগুলো আমাদের ভেবে দেখা দরকার যে তিনি কি করেন। আর এইভাবেই আমাদের ভাবতে হবে। আর একটা কথা, অনেকে উল্টোপাল্টা কমেন্ট করেন, দয়া করে করবেন না। আমি নিজে ভীষণ অসুস্থ, আমি যে প্রতি মুহূর্তে আমি বুঝতে পারি যে আমি ঠাকুর ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, তার দয়াতেই বলতে গেলে আমি বেঁচে আছি, সুস্থ আছি। তাই আপনাদের দরকার হলে দেখবেন, না দরকার হলে দেখবেন না। দয়া করে আমাদের বিশ্বাসে আঘাত করবেন না। আপনার বিশ্বাস আপনার কাছে রাখুন, আমাদের বিশ্বাস আমাদের কাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। JOYGURU জানিয়ে এখানেই শেষ করছি।